নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। টাটা সবাইকে, টাটা বাই বাই জানিয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কাজটা করি তো ব্যাঙ্গালোরে, বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, তো সেখানে যেতে হবে। অনেকটা দিন পেরিয়ে গেল, বাবা মায়ের জন্য মন কেমন করছে। ভালোবাসার মানুষদেরকে না দেখতে পেলে তো খারাপ লাগবেই। তাই দেরি না করে সোজা চলে এলাম স্টেশনে। ট্রেন আসবে আমাদের একটু পরেই। ওই একটা ট্রেন চলে এসেছে, ওটা অনলাইনের ট্রেন, আমাদের ট্রেনটা আসবে একটু পরে। তো সবাই কেমন আছো? এই যে ট্রেন চলে এসেছে, বলতে বলতে আমাদের ট্রেন চলে এসেছে। সকাল নটার সময় ট্রেন, আটটা অষ্টান্নয় ট্রেন ঢুকে গেছে। ট্রেনে উঠে পড়েছি। Tata Bangalore, bye bye. ব্যাঙ্গালোরকে tata bye bye জানিয়ে চলে যাচ্ছি কলকাতা হাওড়া। আমাদের এসি কম্পার্টমেন্টটা একটু নোংরা ছিল। যে আমাদের দুপুরের লাঞ্চটা চলে এসেছে, ডবল ডিমের বিরিয়ানি। ভালো না অতটাও খেতে, সাউথের খাবার তো কারোর পছন্দ হয় কারোর হয় না। তবে সাউথের খাবারটা ভালো, একটু টকটক থাকে তো, হজমের দিক থেকে ভালো, অসুবিধা হয় না। কত ব্রিজ, বড় বড় ব্রিজ পার করে দেখতে দেখতে রাত কেটে গেল। পরের দিন সকাল ভোর না ভোরবেলা ঠিক সময়টা মনে নেই, ঘুমিয়ে পড়েছিলাম তো। যাই হোক, এটা বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়াতে জিনিসের দাম কেমন দেখো। কলা কিনেছিলাম, পাঁচটা কলা বলে পঞ্চাশ টাকা, দশ টাকা করে পিস। তারপরে এটাও সাউথেরই খাবার, সাউথের ডাল রসাম, ডবল মাছ নিয়েছিলাম। আরে বাচ্চাটা মোটে ঘুমাতে দেয়নি, খুব জ্বালাতন করে। তারপর রাত পেরিয়ে গেল, রাতের ভিডিওটা আর করিনি। পরের দিন সকালবেলায় সবাইকে গুড মর্নিং জানাতে মনে ছিল না, বাড়ি যাওয়ার আনন্দে সব কিছু ভুলে গিয়েছিলাম। আমাদের এসির কম্পার্টমেন্টের যে সাইডটায় সিট পড়েছিল, সাইড আপার অ্যান্ড লোয়ার, ওখানের কাঁচটা একটু খোলা ছিল, ওই জন্যে বাইরের ভিউটা ভালো নিতে পারিনি। সকাল পেরিয়ে দুপুর হয়ে গেল। চলছে চলছে ট্রেন চলছে, চলতে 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 খুব স্পিড ট্রেনের। দেখতে দেখতে উড়িষ্যা পেরিয়ে চলে এলাম খড়গপুর, আমাদের বাংলায় ঢুকে গেছি। মনে তো সেই আনন্দ।
বাড়ি যাচ্ছি আজ অনেকটা দিন পরে। কতদিন? ন মাস, এই আট ন মাস হবে হয়তো। এতদিন পরে বাড়িতে যাচ্ছি। আর আমাদের খড়গপুরের খাবার, ও একটা আলাদাই টেস্ট। বাংলার খাবারের টেস্ট কি আর কোথাও পাওয়া যায়? ওই খাবারটা খাওয়ার পরেই দুপুর গড়িয়ে তিনটে বেজে গেল, আমরা নেমে পড়লাম হাওড়াতে। মানে আগের দিন সকাল নটায় উঠেছিলাম ট্রেনে, পরের দিন দুপুর তিনটের সময় হাওড়ায় নেমে গেছি। হাওড়া নেমে ওখান থেকে এসে দেখি আমার সেই গৌর ভক্তমণ্ডলীরা বসে পড়েছে হরিনাম সংকীর্তন করতে। আমি একজন সনাতন ধর্মের মানুষ, হরিনাম খুবই ভালোবাসি। আর আমার বাংলায় পা দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শুনুন হরিনামটা।
Krishna Krishna
জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে বলো, জয় শ্রী কৃষ্ণ বলো জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ফরেন কান্ট্রির মানুষগুলো হরিনাম করলে না একটা মানে এদের গলার ভয়েসটার সাথে সাথে একটা কি মিল আছে জানি না, ভালো লাগে শুনতে। হরিনাম কিছুটা শুনলাম, বেশি সময় দাঁড়িয়ে শোনার তো সময় নেই, সারাদিন ট্রেনে জার্নি করে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। যতক্ষণ বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে মায়ের হাতে রান্না না খেতে পারছি ততক্ষণ আর শান্তি নেই মনে। হাওড়া ব্রিজটা দেখেছো? ওয়ার্ল্ড ফেমাস, আমাদের ওয়েস্ট বেঙ্গল ফেমাস না, ওয়ার্ল্ড ফেমাস হাওড়া ব্রিজ, নাম করা। হাওড়া ব্রিজ পেরিয়ে চলে এলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে এসে ট্যাক্সি থেকে নেমে ভাড়া দিয়ে তা দেওয়ার পরে সোজা চলে গেলাম আর শিয়ালদা স্টেশনের মধ্যে। যাওয়ার পরে টিকিট কাটতে একটু লেট হয়ে গেল, পাঁচ মিনিটের জন্য ট্রেনটা মিস করলাম। কেমন লাগে বলো, বাড়ির কাছাকাছি এসেও এতটা সময় ওয়েট করতে হচ্ছে। তারপরে শিয়ালদা স্টেশনে তো প্রচুর ভিড়, পা দেওয়ার জায়গা থাকে না। যাই হোক করে কষ্ট মষ্ট করে হাওড়া এই সোজা চলে এলাম বাড়িতে। এসে প্রিয় মানুষটার সাথে দেখা করলাম, একটু ঘুরু ঘুরু করলাম, হাতটা ধরে তো খামচা খামচি করলাম, হাতে খামচি টামচি দিয়ে সোজা বাড়ি এলাম। এসে দেখি হরিনাম হচ্ছে এক জায়গাতে, সেখানে চলে এলাম। তো আমি হরিনাম শুনতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। বাই।
বেশি কথা বাড়াবো না, আমি এমনিই ব্লগ ভিডিও করলে কোনো ভয়েস তেমন ভালোভাবে করতে পারি না, তো যেটুকু করেছি যেটুকু পেরেছি করেছি, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন। লাস্টে আর কিছু বলবো না, হরিনামটা শুনুন, দেখুন সব ভক্তমণ্ডলীরা কীভাবে বসে আছে। সনাতন ধর্মের মানুষদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অসংখ্য ভালোবাসা। টাটা।